পরিষ্কার, এটা তো আর নতুন করে বলার কিছু নেই। West Bengal Junior Doctors Front পুলিশের যে ব্যর্থতার চিত্র সেটা তো দিনের আলোর মতন সবার সামনেই তুলে ধরেছে। জাজমেন্টও সেই জায়গাটা অত্যন্ত সুস্পষ্টভাবে পরিষ্কার। না, এই যে একটু আগে যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে দাদা কালচার কি? তাহলে দাদা সংস্কৃতির জন্ম যদি দিতে হয় তাহলে এই যে অভিক দে বিরূপাক্ষের এগেনস্টে যে একগুচ্ছ অভিযোগ, তার জায়গা থেকে সদর্থক ভূমিকা এবং তাদের শাস্তি দেওয়ার প্রয়োজন আছে। যদি এই শাস্তি আমরা দিতে না পারি তাহলে মেডিকেল কলেজের অভ্যন্তরে এই সংস্কৃতির মাধ্যমে যে রেপ এবং দুর্বৃত্তায়নের চিত্র সমস্ত মেডিকেল কলেজের অভ্যন্তরে তৈরি হয়েছে সেটাই তো এই ধরনের ঘটনার জন্য দায়ী। তাহলে আগে যদি আটকাতে হয়, আগে যদি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হয়, সুন্দর ক্যাম্পাস গড়ে তুলতে হয়, তাহলে এই দাদা সংস্কৃতির যে কালচার, সেই কালচারকে বন্ধ করতে হবে। একটা মেডিকেল কলেজের অভ্যন্তরে এই ধরনের যে পোস্টার কতটা লজ্জাজনক তার সেটা বলার কোনো সীমা রাখে না। আমরা মনে করি একটা মেডিকেল কলেজের ক্যাম্পাসে এই ধরনের পোস্টার কখনোই একটা উন্নত মূল্যবোধ সংস্কৃতির চর্চার জায়গা হতে পারে না।